بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি, সেটা হলো ইলেকট্রিক্যাল সিম্বল। এর আগে আমি ইলেকট্রিক্যাল কন্ট্রোল সার্কিট বা ইলেকট্রিক্যাল ড্রইং নিয়ে বেশ কয়েকটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছিলাম। তো সেই ভিডিওগুলোর কিছু কিছু কমেন্টস দেখে আমার কাছে মনে হলো যে অনেকেই সিম্বলগুলোই আসলে চিনতেছেন না, তারপর সে ড্রইং বুঝবে কি করে। তো সেজন্য মূলত আজকের এই প্রয়াস। এই যে যেমন একটা সার্কিট দেখেন, এটা খুবই সহজ একটা সার্কিট। এখানে যেমন দেখেন এই যে এইটা একটা সিম্বল, এটার মতোই এটা, কিন্তু এখানে সামান্য একটু পার্থক্য আছে, ঠিক আছে। আবার এখানে দেখেন এটা যেমন এটাও তেমন, কিন্তু এখানে একটু পার্থক্য আছে। তো এই যে পার্থক্যগুলোর কারণে প্রত্যেকটার আলাদা আলাদা নাম হয়ে যায়। যেমন ধরেন আপনি যেমন এই লেখাটা যদি পড়তে চান, যেমন এই যে review, R E V I E W, তো এই শব্দটা আপনাকে উচ্চারণ করতে হলে বা বানান করতে হলে আপনাকে যেরকম প্রত্যেকটা অ্যালফাবেট চিনতে হবে, ঠিক একইভাবে আপনাকে এই সিম্বলগুলো চিনতে হবে, ঠিক আছে। তো এই সিম্বলগুলো আবার ক্ষেত্র বিশেষে একটু পরিবর্তন আছে। যেমন যদি আমি এটা দেখাই, যেমন দেখেন এইখানে দেখেন এই যে অ্যানো কন্ট্যাক্টটা বা নর্মালি ওপেন কন্ট্যাক্ট যেটা, এটা এই ধরনের ছবি দেখাচ্ছে। কিন্তু যখন আপনি এইটাতে দেখবেন, ধরুন এই ধরনের ল্যাডার ডায়াগ্রাম টাইপ যখন আপনি দেখবেন, তখন অ্যানোটা এরকম করে দেখায়। এখানে কয়েলটা দেখাচ্ছে এরকম বক্সের মতো করে, এখানে দেখাচ্ছে এরকম করে। তাছাড়া যেমন ধরেন ইলেকট্রনিক্সের সার্কিট যখন আপনি দেখবেন, সেখানে আবার এটা ভিন্ন রকমের দেখাচ্ছে, ওইটার সাথে এটা একটু গরমিল আছে, ঠিক আছে। তো সেজন্য আপনাকে সিম্বলগুলো যদি না চিনেন, যেমন আমাদের এই লেখার মধ্যে যেরকম ধরেন বিভিন্ন ফ্রন্টের মধ্যে কিছুটা চেঞ্জ হয়ে যায়, তো ঠিক একইভাবে এখানেও একই সিম্বল একটু ভিন্নতা রয়েছে। বা এখানে ইলেকট্রিক্যাল কিছু স্ট্যান্ডার্ড আছে, যেমন I triple E বা আইএসসি, এদের স্ট্যান্ডার্ড অনুযায়ী সিম্বলগুলো একটু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো সেজন্য আপনাকে প্রথমে একবার শুরু করতে হবে, তারপরে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। তো আমরা এখানে কিছু সিম্বল দেখি, যেমন ধরেন একটা কম্পোনেন্ট থেকে একটা কম্পোনেন্টে যখন আপনি একটা ওয়্যারিং দেখাবেন, তো ওয়্যারটাকে এই ধরনের করে দেখানো হয়। তো অনেকে করে কি, ওয়্যার একটা ওয়্যারের সাথে একটা ওয়্যার যদি জয়েন করতে হয় তাহলে এইভাবে করে দিই, কিন্তু এইভাবে করলে আসলে এটা জয়েন বোঝায় না, এটা বোঝায় ওভারল্যাপ, অর্থাৎ এই এই ওয়্যারের উপর দিয়ে এই ওয়্যার চলে গেছে, এই ওয়্যারটা পাস করছে। কিন্তু আপনাকে জয়েন দেখাইতে হলে এই ধরনের একটা পয়েন্ট দেখাইতে হবে, অর্থাৎ একটা সেন্টার, একটা বৃত্ত দেখাইতে হবে যে এটা জয়েন বোঝাচ্ছে। ঠিক একইভাবে যেমন ধরেন এটা একটা টগল সুইচ, এটা সিঙ্গেল পোল, এটা ডাবল পোল, ঠিক আছে। এই যেমন এটা একটা পুশ বাটন সুইচ, এটা এই যে খোলা থাকার কারণে ওপেন দেখাচ্ছে, এটা বন্ধ থাকার কারণে এনসি। তো এটা হয়ে যাবে অন সুইচ, এটা হয়ে যাবে অফ সুইচ, ঠিক আছে। যেমন আর্থিং, এই যে আমি বলেছিলাম যে একই সিম্বল একটু ভিন্নতা আছে, যেমন এটা আর্থিং এর, এটাও আর্থের, এটাও সিম্বল, এটাও সিম্বল। তারপর যেমন এই যে আরেকটা বলেছিলাম, এই যে দেখুন একটা রেজিস্টর, I triple E অনুযায়ী রেজিস্টার সিম্বলটা এমন বা আইসি অনুযায়ী সিম্বলটা এমন, কিন্তু দুটোটা একই জিনিস, কিন্তু ভিন্নতা রয়েছে। এখানে পটেনশিওমিটারের বেলায়ও কি সেম পার্থক্যটা রয়ে গেছে। তারপর যেমন ধরেন ক্যাপাসিটর, এটা এইখানে একটা সোজা দাগ টেনে একটা ইউর মতো একটা মানে কি বলে এটাকে, একটা রাউন্ড আকারের শেপ দিছে, কিন্তু এখানে দেখেন দুইটা সোজা দাগ, দুটাই কিন্তু ক্যাপাসিটর সিম্বল, ওকে।
তারপরে যদি আমরা এখানে দেখেন এই যে ভোল্টেজ, এখানে একটা গোল বৃত্তর মাঝখানে একটা প্লাস মাইনাস দিছে, এই জন্য এটা ডিসি সোর্স হয়ে যায় বা ডিসি ভোল্টেজ সোর্স। এখানে একটা অ্যারো চিহ্ন দিছে, গোল বৃত্তটা সেম, কিন্তু অ্যারোটার কারণে এটা কারেন্ট সোর্স হয়ে গেছে। এখানে একটা সাইন ওয়েভ দিছে, সেই জন্য এটা এসি ভোল্টেজ হয়ে গেছে, এটা কিন্তু ডিসি ছিল বলছিলাম আমি। এখানে একটা জি দিছে, দেওয়ার কারণে এটা কি হয়েছে, জেনারেটর হয়ে গেছে। যেমন এখানে দেখেন দুইটা ব্যাট, একটা ব্যাটারি, এটা হচ্ছে ব্যাটারির সিম্বল, এখানে দুইটা সেল দেখাইছে এই জন্য এটা ব্যাটারি হয়ে গেছে। আর এখানে একটা সেল দেখাইছে, অর্থাৎ একটা বড় দাগ একটা ছোট দাগ, ছোটটা মাইনাস বড়টা প্লাস, একটা দাগ দেওয়া গেছে, এটা শুধু একটা সেল বোঝাচ্ছে, আর এটাতে পুরো ব্যাটারিটা বোঝাচ্ছে, অনেকগুলো সেলের সমন্বয় একটা ব্যাটারি এরকম বোঝাচ্ছে। তারপর যেমন দেখেন এই যে গোল বৃত্তগুলা, এই বৃত্তগুলো সব সেম, কিন্তু এখানে ভি থাকার কারণে এটা ভোল্টমিটার, এ থাকার কারণে এম মিটার, আবার এখানে ক্রস থাকাতে ল্যাম্প বোঝাচ্ছে। তো কোনো জায়গায় ল্যাম্পটা এরকম হইতে পারে, কোনো জায়গায় এরকমও হইতে পারে, ঠিক আছে। তারপরে যে ট্রানজিস্টর দেখাচ্ছে এনপিএন পিএনপি, তো পিন এনপিএনটা আর পিএনপিটা দেখেন প্রায় সেমই, কিন্তু পার্থক্য হচ্ছে কি, যখন বায়োস থেকে ইমিটারের দিকে যায় তখন এই যেমন একটা অ্যারো দিয়ে দেখেন, ইমিটারের দিকে যখন দেখাইছে ফোর্সটা তখন এটাকে এনপিএ বোঝাচ্ছে, এনপিএন বোঝাচ্ছে। আবার ইমিটার থেকে যদি বায়োসের দিকে এটা যায় তখন এটা পিএনপি বোঝাচ্ছে। এই যেমন পার্থক্যগুলা। তারপরে যেমন দেখেন এই যে এখানে আরো অনেকগুলো জিনিস আছে, এই যে ফিউজ, একই ফিউজের দুই রকম সিম্বল। তো এইগুলা হচ্ছে আসলে সিম্বল। তো এই সিম্বলগুলো আমাদের সবাইকে আগে চিনতে হবে। যেমন এই যে লজিক গেট, বিভিন্ন লজিক গেটের যে বিভিন্ন রকমের সিম্বল আছে, যেমন দেখেন এটা এন্ড গেট, এটাও দুইটা ইনপুট একটা আউটপুট রয়েছে, এটাও দুইটা ইনপুট একটা আউটপুট রয়েছে, এইটা দুইটা ইনপুট কিন্তু এই যে মাথার মধ্যে একটা বৃত্ত আছে, কিন্তু এটা দুইটা ইনপুট আর ঠিক আছে, কিন্তু বৃত্তটা এই যে এখানে সামনের দিকেও একটা বৃত্ত আছে, এই জন্য এটা ন্যান্ড গেট, এটা এন্ড গেট, অর্থাৎ এন্ড গেটের বিপরীতে ন্যান্ড গেট। তো এই যে পার্থক্যগুলো ছোট ছোট, এই জিনিসগুলো আগে বুঝতে হবে, না হলে কি হবে যে আপনি এন্ড গেটের ন্যান্ড গেট বুঝা গেলে, হ্যাঁ এই যে অর গেটের যদি নর গেট বুঝা যান তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে। তো আসলে আমি এই ভিডিওটাতে আপনাকে সব ধরনের সিম্বল চিনায় ফেলবো বা সব ধরনের সিম্বল চিনে আপনি এক্সপার্ট হয়ে যাবেন এরকম কিছু না। আমি আসলে বোঝানোর চেষ্টা করছি যে সিম্বলের মধ্যে যে পার্থক্যটা আছে বা সিম্বলের মধ্যে যে ভেরিয়েশনটা একটা থেকে একটা বা বিভিন্ন স্ট্যান্ডার্ডের উপর নির্ভর করে, সেই জিনিসগুলো আগে আপনাকে জানতে হবে। তো সেজন্য আপনারা যেটা করতে পারেন, গুগলে সার্চ দিয়ে এই ধরনের সিম্বলের টেবিল পাওয়া যায়, কিন্তু আপনার যেটা দরকার আপনি আপনার মতো করে এগুলোকে নিয়ে শর্ট আউট করে আপনি এগুলো প্রিন্ট করে নিয়ে আপনি এগুলো প্র্যাকটিস করতে পারেন। এগুলো প্রথমে কলম দিয়ে সিম্বলগুলো আঁকবেন, তারপর এটার নামটা বা এটা সম্পর্কে কিছু একটা ডেসক্রিপশন লিখে রাখবেন। এভাবে করে আপনাকে আগে সিম্বলগুলো ভালোভাবে চিনতে হবে। যদি আপনি ভালো করে সিম্বলগুলো চিনতে না পারেন, কোনো ড্রইং তো স্টাডি করতে পারবেন না, পাশাপাশি ড্রইং করতেও পারবেন না, ঠিক আছে। এটা আমি জাস্ট একটা উদাহরণ দেওয়ার জন্য এই সিম্বলটা, এই ড্রয়িংটা দেখাইছি। আরও অনেক জটিল এবং কঠিন ড্রয়িং আছে যেগুলো আপনাদের আমাদেরকে স্টাডি করতে হবে। তো আজকে আর বেশি কথা বলবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। তো কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা দেখছিলেন Mahedi And Science, আমি আছি মোহাম্মদ সোহেল মেহেদী। আল্লাহ হাফেজ।